কি হলো, বন্ধ নাকি? এ ভাইয়া শোনেন,
কি হয়েছে ভাই?
আজকে তো এই অফিসে ইন্টারভিউ হওয়ার কথা ছিল, অফিস বন্ধ কেন?
স্যাররা বাহিরে গেছে, আজকে ইন্টারভিউ হবে না, আগামীকালকে হবে।
ভাই অনেক দূর থেকে আসছি তো, আগে যদি মেসেজ করতো এত কষ্ট করে আসতাম না।
কি বলবো ভাই, সাহেবদের ব্যাপার, আমি তো কিছু জানি না।
ভাই আপনি এইখানে কি করেন?
আমি এইখানে মালির কাজ করি, মাঝে মাঝে পাহারাও দিই।
ও আচ্ছা, কালকে হবে ইন্টারভিউ, তাহলে আমি আসি।
ভাই একটু শুনুন।
কি হয়েছে ভাই?
ভাই বলতেছিলাম কি, আমার একটা উপকার করবেন?
কি উপকার ভাই?
মানে আমার দুইটা হাজার টাকা একটু অনলাইন করে গ্রামের বাড়িতে পাঠায় দিবেন?
এত ইমার্জেন্সি টাকা পাঠাবেন কেন?
আমার ছোট ভাইটা গ্রামে পড়াশোনা করে তো, ওর ফর্ম ফিল আপের জন্য কিছু টাকা ইমার্জেন্সি দরকার হয়ে পড়েছে, তাই পাঠাবো। তাহলে আপনি এই টাকাটা একটু পাঠায় দিয়েন।
ভাই দুই হাজার টাকাই দেবো, এইখানে তো পাঁচশো টাকা বেশি আছে, এই নেন পাঁচশো টাকা।
ভাই তাড়াহুড়ায় হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনি তো এটা ইচ্ছা করলে নিয়ে যাইতে পারতেন, তা নিলেন না কেন?
আপনি একজন গরিব চাকরিজীবী লোক, আপনার পাঁচশো টাকা মাইরে খেয়ে আমার কি হবে? ভাই আমি একটা শিক্ষিত ছেলে, আমার মেধা যদি পাঁচ মিনিট খরচ করি পাঁচশো টাকা ইনকাম করতে পারবো।
ধন্যবাদ ভাই, আপনি আমার টাকাটা ফিরাই দিলেন।
এই যে টাকা চলে গেছে, তাহলে আমি আসি ভাইয়া।
ভাই ভাই একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন?
কি কথা ভাই বলেন।
মানে ভাই, আমি তো পড়ালেখা করিনি কখনো, কালকে আমার ছোট ভাই এসে যদি যে কোনো কাগজ দেখিয়ে বলে এটাই সার্টিফিকেট, তাহলে আমি কিভাবে বুঝবো? আপনি আপনার সার্টিফিকেটগুলো একটু দেখাবেন ভাই?
ও আপনি কখনো সার্টিফিকেট দেখেননি? দেখবেন। এই যে এসএসসিতে এ প্লাস, ইন্টারে গোল্ডেন, অনার্সে ফার্স্ট ক্লাস, মাস্টার্সেও ফার্স্ট ক্লাস।
আপনার সার্টিফিকেট দেখে তো মনে হলো আপনি অনেক মেধাবী লোক ভাই, তো আপনি আগের ওইখান থেকে কেন চাকরিটা ছেড়ে দিচ্ছেন?
ভাই আগে যে কোম্পানিতে চাকরি করতাম সেই কোম্পানি যতদূর লেভেলে যা দরকার গিছে, আমার মেধা ওইখানে খাটানোর মতন এখন আর কিছু নেই। এখন আমি ভাবতেছি কি বড় একটা কোম্পানিতে গিয়ে আমার মেধাটা কাজে লাগাই।
ভাই আপনার চিন্তাধারা খুবই সুন্দর।
ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকেন।
ভাই আর একটা কথা ছিল।
কি কথা বলেন?
ভাই আমি এই কলম কয়টা কিনে আনছিলাম, আজকে এখানে ইন্টারভিউ হওয়ার কথা ছিল, ভাবছিলাম তাদের কাছে বিক্রি করে কিছু টাকা ইনকাম হবে। ইন্টারভিউ তো হলো না, তাই এগুলো এখন কি করি তাই ভাবতেছি।
ও এই ব্যাপার, কত টাকাতে কিনছেন আপনি এইটা?
ভাই বড় বাজার থেকে এক ডজন সত্তর টাকা দিয়ে কিনছিলাম।
ও আচ্ছা, আপনাকে আমি একশো টাকা দিচ্ছি, আপনি জায়গায় দাঁড়ায় তিরিশ টাকা লাভ করলেন।
ভাই, আপনি এতগুলো কলম দিয়ে কি করবেন?
ভাই আমি শহরে যাচ্ছি, এই কলম দেড়শো টাকা বিক্রি করব, আমার পঞ্চাশ টাকা লাভ হবে।
যাক ভাই, আপনার বিজনেস পলিসিও অনেক সুন্দর।
বিজনেস প্ল্যান করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে।
স্যার, আপনি আমার ড্রেস পরে এখানে দাঁড়ায় আছেন?
এসেই দেখলাম তোমার ড্রেসটা, তাই পরে দেখতেছিলাম যে কেমন লাগে।
স্যার, আপনার তো ভিতরে ইন্টারভিউ নেওয়ার কথা, তা আপনি এখানে লুঙ্গি পরে দাঁড়ানো কেন?
আরে আজকে লুঙ্গি পরে ইন্টারভিউ নিচ্ছিলাম, আমার ইন্টারভিউ নেওয়া এখানে দাঁড়িয়েই হয়ে গেছে।
স্যার ইন্টারভিউ মানে? আপনি আবার কখন ইন্টারভিউ নিলেন?
ইন্টারভিউ আমি কখন নিলাম? যখন আমি প্রথমেই আপনাকে পঁচিশশো টাকা দিয়ে দুই হাজার টাকা পাঠাইতে বলছিলাম, তখন আপনি ইমানদারির পরিচয় দিছেন পাঁচশো টাকা ফেরত দিয়ে। আর আপনার সার্টিফিকেটও আমি কৌশলে দেখে নিয়েছিলাম আমার ছোট ভাই পড়ালেখা করে বলে। আর আপনার যে বিজনেস পলিসিটা না, সেটা আমি দেখছি আপনার কাছে এই কলমগুলা বিক্রি করে। তো ভাই, আপনার চাকরি আমার এই অফিসে কনফার্ম, কালকে থেকে আপনি জয়েন করবেন। আপনার মতো উদ্যমী লোকই আমরা খুঁজতেছিলাম। চলুন। আপনি যদি সৎ ও কর্মঠ হন তাহলে আপনার মেধার বিকাশকে কেউই ঠেকিয়ে রাখতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সকলকে ধন্যবাদ।